হ্যালো ফ্রেন্ডস, কি খবর, কেমন আছো? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, সামনেই আর বেশি দিন না, দেখতে দেখতে দিন পার হয়ে যাচ্ছে এবং লাইফে ফার্স্ট টাইম তোমার হচ্ছে স্টেজে নামবো বডি বিল্ডিং এর ব্যাপারে, তো খুবই নার্ভাস, তো তার জন্য একটু হয়তো তোমার হচ্ছে ভিডিও এদিক ওদিক হচ্ছে। বাট চলো আজকে আমরা ওয়েট গেইন, অনেকে বলছিল আমাকে দাদা ওয়েট গেইনের উপরে কিছু একটা ইয়ে দাও যাতে আমাদের মাসেল বিল্ড হয়। তো লিন মাসেল গেইন করতে গেলে আমাদেরকে যে খাবারটা ফলো করতে হবে, যেটা আমি হচ্ছে এক সপ্তাহ ধরে ফলো করছি, কিছুদিন হলো রিসেন্ট আমি খাবারটা ইউজ করছি, রাত্রেবেলা কিন্তু ভাতটাকে স্টপ করে দিয়েছি। তো যেটা খেলে কিন্তু তুমি লিন মাসেলগুলোকে গেইন করতে পারবে, সুন্দর কাটিং এর মধ্যে তোমার মাসেলগুলো কিন্তু ইমপ্রুভ হবে, আর এটা থেকে কিন্তু সুন্দর একটা ফিজিক্স তুমি মেনটেন করতে পারবে। তো সামনে কিন্তু আমার কম্পিটিশন, তোমরা জানোই হয়তো 22 তারিখে, I mean রবিবারে একটা কম্পিটিশন আছে, সেখানে পার্টিসিপেট করবো। তো সেক্ষেত্রে আমার লিন মাসেল তৈরি করা খুব দরকার। এখন বডিতে ফ্যাট পার্সেন্টেজ খুবই কমাতে হবে এবং কাটিং ফিগারটা আরো বেশি আনতে হবে, তাহলে কিন্তু তুমি স্টেজে সেখানে চান্স হয়তো পাবে, ঠিক আছে। তো নিজের বেস্টটা স্টেজে চান্স পাওয়ার থেকে বড় কথা নিজের বেস্টটাকে নিজেকে নিয়ে যেতে হবে। তো আজকে লিন মাসেল কি করে গেইন করবো, তো চলো আজকে কিছু একটা ডায়েট প্ল্যান দেখি। আমি যে ডায়েট প্ল্যানটা এখন ইউজ করছি কয়দিনে, এবং তোমরা দেখতে পারবে স্টেজে কিরকম পারফরমেন্স হয় আমার এই ডায়েটটা ফলো করে। তো দেখতে পাচ্ছ এখন খাওয়ার মধ্যে অ্যাড করে দিয়েছি আমি। এই যে ফার্স্ট তো তোমাদেরকে বলে দিই, তোমরা তো সবাই চেনোই আর কি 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 আছে। তো প্রথমে যেটা আছে দেখো, আমাদের কার্বোহাইড্রেট আমরা ভাত থেকে যদি না নিই, ঠিক আছে, ভাতে কিন্তু আমাদের একটু হালকা ফ্যাটও বাড়বে। তো সেখান থেকে আমি যদি কার্বোহাইড্রেট যদি না নিই তাহলে কিন্তু আমাদের শরীরে শক্তি পাবো না। ওয়ার্কআউট করতে গেলে আমাদের শক্তি দরকার হবে, তোমার জীবনযাপনের জন্য শক্তি দরকার হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কার্বোহাইড্রেট রাখতে হবে। তো কার্বোহাইড্রেট ভালো সোর্স আমি বলবো কিন্তু আলু, বয়েল আলু রাখো, সেখান থেকে কিন্তু ভালো পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট তুমি পেয়ে যাবে, যেটা কিন্তু তুমি ভাত থেকে পাও। ওকে, তারপরে নেক্সট আইটেম যেটা কার্বোহাইড্রেট যেটা রাখবো সেটা কিন্তু আমরা রুটি রাখবো এখানে। ওকে, দুটা কিন্তু রুটি রেখেছি, যেটা কার্বোহাইড্রেট যেটা আমাদের ভাতের চাহিদাটা কিন্তু পূরণ করবে, কারণ দুটো এই চারটে আলু খেলে তো ভাই রাত্রে খিদা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা রুটি অ্যাড করেছি যাতে আমাদের রাত্রে খিদা না পায় আর পেটটা যেন পরিপূর্ণ থাকে, এবং ভাতের যে কার্বোহাইড্রেটটা আমরা পাই সেখান থেকে কিন্তু এটা যেন সেটা মেক আপ করতে পারে। ওকে, নেক্সট আইটেম যেটা আছে সেটা হচ্ছে ডিম। সেটা তোমরা জানো, সবাই জানো, ডিমের হোয়াইট পার্টটাও খাওয়া যাবে, ঠিক আছে। বাট আমি তোমাদেরকে বলবো, সাজেস্ট করবো তোমরা যদি বেশি খেতে পারো, দেখো আমি দুটো ডিম আছে সেই জন্য কিন্তু আমি তোমার হচ্ছে এই অংশটা খাচ্ছি, বাট তোমাদের কাছে যদি বেশি ডিম থাকে তাহলে কিন্তু তোমরা এইটা খাবে না, কুসুমটা খাবে না, শুধু হোয়াইট পার্টটা খাবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের কিন্তু ডিম হয়ে গেল। এবং তোমার হচ্ছে এর সাথে যেটা আছে সেটা হচ্ছে কিন্তু বয়েল চিকেন। তো ভাই চিকেন এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের মাসেল গেইন করতে খুব ভালো হেল্প করবে, সাহায্য করবে লিন মাসেলগুলো ইমপ্রুভ করতে গেলে। আর তোমার ওকে কিন্তু ফাটাফাটি করে ওয়ার্কআউট করতে হবে। যাদের মনে করো যে কম্পিটিশনের আগে প্রিপারেশন কিভাবে নেবে, তো এই ডায়েটটাকে ফলো করতে হবে। ওকে, তাহলে কিন্তু তোমাদের মানে প্রোটিনের উপরে এক কথা তোমাকে থাকতে হবে, প্রোটিনের উপরে। তো প্রোটিনটাকে তোমাকে এখানে মিনিমাম আমার এখানে 60 গ্রামের উপরে, 60 গ্রাম বলতে এই চিকেন থেকে মিনিমাম আমার 60 গ্রাম প্রোটিন হয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে মিনিমাম যে 6 দুগুণ 12, 70, 75 গ্রাম, টোটাল 80 গ্রামের কাছাকাছি প্রোটিন কিন্তু আমি এই মিলটা থেকে নিচ্ছি। মানে ওয়ার্কআউট করার পরে যে মিলটা, সেই মিলটা থেকে আমি মোটামুটি 80 গ্রামের মতন প্রোটিন কিন্তু নিচ্ছি, আর সারাদিন তো আছে। তো তোমাকে প্লাসে চলতে হবে, মানে প্রোটিনের উপরে তোমাকে কটা দিন নির্ভর করতে হবে। আর হার্ড ওয়ার্কআউট পুরো সেট বাড়িয়ে দাও যাদের আছে। তো আমি এই জিনিসটাই ফলো করছি, তো তোমরাও কম্পিটিশনের আগে করতে পারো, আর সবাই আমাকে সাপোর্ট করবে কম্পিটিশনের দিনে। ওকে, আর তার সাথে যেটা আছে রুটির সাথে খাওয়ার জন্য, এটা দেখতে পাচ্ছ লাল লাল, এটা কিসের তরকারি? এটা হচ্ছে আলু আর হচ্ছে তোমার গাজর আছে না, গাজর আর বিট দিয়ে সুন্দর একটা তরকারি, যেটাতে আমার কিন্তু তোমার এটা খেতে অনেক ভালো লাগবে এবং সুস্বাদু, প্লাস হচ্ছে আমার বডিতে অনেক ভালো, যেটা স্যালাডের কিন্তু কাজ করে। তো এই মিলটাকে আমি ফলো করছি। ওকে, রিসেন্টলি হচ্ছে 3 দিন হচ্ছে আমি এই রাত্রিবেলা তো ভাত খেতাম, তোমরা সবাই জানো। তো এখন এই রিসেন্টলি এই মিলটা ফলো করছি। তো এই মিলটা খেয়ে তোমার কিন্তু বডি ফিজিক্স কেমন আসে তোমরা রেজাল্ট দেখতেই পারবা। সামনে রবিবারে আর কি দিন নেই, আজকে সোমবার, আর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনি, রবিবার, আর মাত্র হাতে গোনা তো আমরা হচ্ছে 6 দিন পাচ্ছি। 6 দিনের মধ্যে তো যে 6 দিনের মাথায় তো কম্পিটিশনটাই আছে। তো ফ্রেন্ডস, এগুলো খেয়ে কিন্তু মাসেলটাকে আরো ইমপ্রুভ করতে হবে, বডিতে কিন্তু পুরো কাটিংটাকে আরো ইমপ্রুভ করতে হবে। তো এগুলো ইমপ্রুভ কিভাবে হচ্ছে সাথে থাকবে, আপডেট তোমাদেরকে দিতে থাকবো। আর তোমাদের সবার রিকোয়েস্টের ভিডিও আনবো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আর ভিডিওটাকে একটু মানে শেয়ার করো, যাতে যারা এরকম লিন মাস্কুলার একটা কম্পিটিশন বলে না, তুমি উইদাউট কম্পিটিশন ছাড়াও কিন্তু তোমার মানে সাইজটাকে বিগ করতে পারবে। তোমার যে কাটিং আছে, কাটিং এর উপরে কিন্তু তোমার সাইজটা বাড়বে। ওকে, তো এই ডায়েটটা তোমরা ফলো করতে পারো, ওয়ার্কআউট করার পরে এই জিনিসটা করো, তারা কিন্তু মাসেল গেইন করতে পারবা। খুব ভালো একটা ডায়েট, অ্যাফোর্ড করো, খুব কম টাকার মধ্যে বাজেট করে নিয়ে আসো। আমিও কিন্তু খুব কম টাকার মধ্যে বাজেট করে নিয়ে এসে খেয়েছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরকম ওয়ার্কআউট টিপস, ডায়েট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নতুন হলে প্লিজ পাশে দেখো। তো দেখা হবে অন্য ভিডিওতে। আর ভিডিওটাকে প্লিজ শেয়ার করো, যারা এরকম মাসেল গেইন করতে চায়, জিম করার পরে ওয়ার্কআউটে তুমি কিন্তু এই ডায়েটটাকে রাখতে পারো, এরকম কিন্তু মাসেল গেইন করতে পারবা। আর অবশ্যই সাথে থাকবা 22 তারিখে আমার সাথে। টাটা ফ্রেন্ডস, বাই বাই।